নমস্কার বন্ধুরা, নবরাত্রি সিরিজে আপনাদের স্বাগত। নবরাত্রির পঞ্চম দিনে আমরা যাকে স্মরণ করি তিনি হলেন দেবী স্কন্দমাতা। আজকের এই ছোট্ট পর্বে আমরা জানব তার রূপ, তার কাহিনী, তার প্রতীকী তাৎপর্য, কিভাবে আমরা তাকে পুজো করব এবং কেন তার আরাধনা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এটি কেবল একটি ইতিহাস নয়, বরং এক আধ্যাত্মিক অনুশীলন। স্কন্দমাতা দেবীর রূপ অত্যন্ত শান্ত ও স্নেহময়। তিনি সিংহের উপর বিরাজিতা, এক হাতে আশীর্বাদ দিচ্ছেন, দুই হাতে পদ্মফুল ধারণ করেছেন এবং অন্য হাতে কোলে ধরে রেখেছেন ছোট্ট স্কন্দকে। স্কন্দ আসলে কার্তিকেয়রই নাম। এই রূপে তিনি আমাদের মাতৃত্ব, সাহস আর স্নেহের এক অনন্য প্রতীক। তার উপস্থিতি ভক্তকে মনে করিয়ে দেয়, মা যেমন সন্তানের রক্ষাকর্ত্রী, তেমনি ভক্তের জন্য এক মহাশক্তি। পুরাণে বলা হয়, দেবসেনাপতি স্কন্দের শক্তি ও সাহসের পিছনে তার মায়ের আশীর্বাদই ছিল প্রধান ভিত্তি। তাই স্কন্দমাতার আরাধনা মানে শুধু শক্তি নয়, দায়িত্ব পালন করাও বোঝায়। তার হাতের পদ্ম শুদ্ধতার প্রতীক আর সিংহ শেখায় সাহস। এই দুইটির সমন্বয় আমাদের জীবনে আনে স্থিতিশীলতা। নবরাত্রির পঞ্চম দিনে ভক্তরা দেবীর পূজা করেন দুধ, পদ্মফুল ও ফল নিবেদন করে। মন্ত্র হল ওং স্কন্দমাত্রায় নমঃ। ভক্তেরা বিশ্বাস করেন এই দিন পূজা করলে পরিবারে আসে শান্তি, সাহস, ধৈর্য প্রভৃতিও বৃদ্ধি পায়, মানসিক অস্থিরতা দূরীভূত হয়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। মন্তব্যে লিখে জানান স্কন্দমাতা দেবীর কোন শিক্ষা আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। জয় মা স্কন্দমাতা, জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, নবরাত্রি সিরিজে আপনাদের স্বাগত। নবরাত্রির পঞ্চম দিনে আমরা যাকে স্মরণ করি তিনি হলেন দেবী স্কন্দমাতা। আজকের এই ছোট্ট পর্বে আমরা জানব তার রূপ, তার কাহিনী, তার প্রতীকী তাৎপর্য, কিভাবে আমরা তাকে পুজো করব এবং কেন তার আরাধনা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এটি কেবল একটি ইতিহাস নয়, বরং এক আধ্যাত্মিক অনুশীলন। স্কন্দমাতা দেবীর রূপ অত্যন্ত শান্ত ও স্নেহময়। তিনি সিংহের উপর বিরাজিতা, এক হাতে আশীর্বাদ দিচ্ছেন, দুই হাতে পদ্মফুল ধারণ করেছেন এবং অন্য হাতে কোলে ধরে রেখেছেন ছোট্ট স্কন্দকে। স্কন্দ আসলে কার্তিকেয়রই নাম। এই রূপে তিনি।